অনতিবিলম্বে উপদেষ্টা পরিষদের মিটিং ডাকুন, জাতীয় সংলাপ ডাকুন। বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত নির্বাহী আদেশের মাধ্যমে Awami League এর কর্মকাণ্ডে নিষেধাজ্ঞা প্রদান করুন। এই গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার, Awami League কে নিষিদ্ধ কিংবা অবাধ সুষ্ঠু নির্বাচন, জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া সম্ভব নয়। তারা নিরপেক্ষতা হারিয়েছে, তারা নিজেদেরকে প্রশ্নবিদ্ধ করেছে, তারা তলে তলে আমেরিকান এমবাসি সহ বিদেশি এমবাসির সাথে গিয়ে মিটিং করে Awami League কে পুনর্বাসন করার সুযোগ দান করে। সেই জায়গা থেকে আমরা বলেছি, Awami League নিষিদ্ধ নিয়ে আর কোন তালবাহানা নয় ছয় আমরা মানব না। যমুনা থেকে শাহবাগ, শহীদ মিনার, এই পল্টন মোড়, সারা দেশের বিভিন্ন প্রান্তে যারা যেখানে অবস্থান কর্মসূচি পালন করছে, আমরা প্রত্যেককে ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। আমরা তাদের প্রতি সংহতি জ্ঞাপন করি। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমরা পরিষ্কার আহ্বান জানিয়ে বলতে চাই, অনতিবিলম্বে উপদেষ্টা পরিষদের মিটিং ডাকুন, জাতীয় সংলাপ ডাকুন। বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত নির্বাহী আদেশের মাধ্যমে Awami League এর কর্মকাণ্ডে নিষেধাজ্ঞা প্রদান করুন। এবং Awami League ব্যান হবে, Awami League ব্যান হবে,
ব্যান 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 হবে, ব্যান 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 হবে, One two three four, Awami League no more.
One two three four. এবং জাতীয় সংলাপের মাধ্যমে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করুন। আজকে কতিপয় ছাত্র নেতাকে জুলাই ফাউন্ডেশনের দায়িত্ব দেওয়া হয়েছিল, তারা কি করেছে আপনারা দেখেছেন। আহতদের ক্যাটাগরি নিয়েও নয় ছয় করেছে, ভুয়া আহতদেরকেও তালিকাভুক্ত করেছে। এই ব্যর্থতার দায় সরকারের, কারণ সরকার তার পছন্দের লোকদেরকে এই পদগুলোতে বসিয়েছিল। এই গণ অভ্যুত্থানে এই গণ অধিকার পরিষদ, ছাত্র যুব অধিকার পরিষদ থেকে শুরু করে বিএনপি, ছাত্রদল, জামাত, শিবির, বাম, ডান, হেফাজত, এত রাজনৈতিক দল অংশীদাররা আন্দোলন করল, কিন্তু সরকারের কোথায় কি হচ্ছে আমরা কিছুই জানছি না, আমাদের সাথে কোনো আলাপ আলোচনা করছে না, অথচ দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ঝুঁকিতে ফেলে করিডোর দিয়ে দিয়েছে, আপনারা দেখেছেন। তাই বন্ধুগণ, আমরা বলতে চাই, ওই যে মজা মারে ভজা ভাই, বৈঠা মারে শামসু ভাই, এই বৈঠা মারার দিন শেষ। আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমরা রাষ্ট্র চালাবো, আমরা রাষ্ট্র পুনর্গঠন করব। কোন বিদেশি মদতপুষ্ট দালাল এনজিও কর্মী অপদার্থদেরকে আর উপদেষ্টা পরিষদে রাখা যাবে না। তাই আমরা বলছি, এই Awami League এর নিষিদ্ধ উপদেষ্টা পরিষদের পুনর্গঠনের সিদ্ধান্ত না আসা পর্যন্ত আমাদের এই অবস্থান কর্মসূচি চলবে এবং সারা দেশের নেতা কর্মীদেরকে জেলা উপজেলা পর্যায়ে যার যার জায়গা থেকে আমরা ডিসি অফিসের সামনে আগামীকালকে থেকেও এই কর্মসূচি পালন করার আমরা আহ্বান জানাচ্ছি।